বলেন ঘটনা কি?
আমি ৭১ লক্ষ ১৬ জন সহ আমার সহ ১৬ জন আমরা ৭১,৩৪,০০০ টাকা দিছি। আমরা এই টাকার জন্য অনেকবার।
কাকে দিছেন? কাকে দিছেন?
কাকে দিছেন আপনি?
রাহানকে।
কে?
রাহান।
বাড়ি কোথায় তার?
বাড়ি জিন্দারপুর।
তার বাবার নাম কি?
আব্দুর রহমান।
কালাই থানা।
কালাই থানা,
জয়পুরহাট।
এখন কি চাচ্ছেন বলেন?
কি কাজের জন্য টাকা দিছিলেন?
আমরা কাজাকিস্তান যাওয়ার জন্য বাইরে।
বাইরে। এই পাসপোর্টগুলো কে করাইছে?
পাসপোর্ট ওনার ছেলে করাইছে, রাবি করাইছে।
কতজন টাকা দিছিলেন আপনারা? কতজন?
১৬ জন টাকা দিছি।
১৬ জন। একজনও এখনো যেতে পারেন নাই।
একজনও যেতে পারেনি।
টাকা কি ফেরত দিয়েছে?
না, একজনকে টাকা ফেরত দেয়নি।
টাকাও ফেরত দেয়নি।
ইন্ডিয়ায় নিয়ে যাওয়া ওকে আমাদের নির্যাতন করছে, ভুয়া ভিসা দিছে, আমাদের অনেক নির্যাতন করছে, আমাদের টাকা নিছে, আরো টাকার দাবি জানায়।
এখন
টাকা যাচ্ছে, নিজ ভিসা চাচ্ছে।
ভালো করে বলেন, আপনার নাম ঠিকানা।
আবু তালেব ফকির, গ্রাম বাগড়া। আর যে আমাদের কাছ থেকে টাকা নিয়েছে সে হলো আবু রাহান এবং তার পিতা এবং ওরফে বেলালউদ্দিন। সে আমাদের কাছ থেকে টাকা নিয়েছে ৭১,৩৪,০০০। এরকম বিভিন্নভাবে সে আমাদের মনে করেন টাকা নেওয়ার পরে ইন্ডিয়ায় নিয়ে যায়। ইন্ডিয়ায় নিয়ে যায়, সেখানে বিভিন্ন টাকার জন্য মানে আমাদের টর্চারিং করে। টর্চারিং করার পর তাকে সেখানে আমরা পরে আমাদের কাছ থেকে ৫ লক্ষ টাকা ফির আমরা দেই। দেওয়ার পর থেকে সে আমাদের যখন আমরা জানতে পারি যে আমাদের কিডনি খুলে নেওয়ার মানে পায়তারা করতেছে, তখন আমরা টের পাই। সেখান থেকে আমরা তখন আমরা প্রাণ বাঁচানোর জন্য আমরা ওইখানে পালিয়ে আসি।
কত টাকা দিয়েছেন বললেন?
৭১,৩৪,০০০।
34,000।
যাক টাকা দিয়েছেন নাম বললেন, তার গ্রাম কোথায়,
34,000 16 জনের।
তার গ্রাম জিন্দারপুরে, থানা কালাই।
থানা কোনটা? এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা তার ন্যায্য বিচার চাচ্ছি এবং অচিরেই তার যেন সঠিক এবং
বিচার চাচ্ছে।
তার বিরুদ্ধে আমরা মামলা করছি, মানব পাচারের মামলা করছি, মানব পাচারের মামলা করছি।
বিচার হয়।
সে পলাতক আছে, থানা সময় দিছি 2 মাস, এসে কিছুই করতে পারেনি আমাদের। আমরা এসপি অফিসে গেছি, সেখানেও কিছু হয়নি। আমাদেরকে ইন্ডিয়ায় নিয়ে যেয়ে 1.5 মাস রাখছে। সেই 1.5 মাসের মধ্যে খুব অত্যাচার আমাদেরকে করছে, অত্যাচার মারধর। সে সরকার ওদের এজেন্ট ছিল, এজেন্ট বলছে যে তোমাদের লাশ বাংলাদেশে যাবে, তোমরা যেতে পারবে না। তারপরে আমাদেরকে আরও চাপ দিয়ে বাড়ি থেকে আরও 1 লক্ষ টাকা দাবি করে। আমরা ওখানে দিয়ে আরও 50,000 করে দিই। দেওয়ার পরে আমাদেরকে ওই দেশের ভিসা তো ডুপ্লিকেট ভিসা দিয়েছে, যে দেখেন এই ডুপ্লিকেট ভিসা, এই ভিসা দিয়ে আমাদেরকে টিকিট দেওয়ার কথা বলে 50,000 টাকা করে নেয়।
ডুপ্লিকেট বিষয় এটা।
সে 50,000 টাকা নিয়ে আমাদেরকে বাংলাদেশে আবার রিটার্ন পাঠিয়ে দেয়।
ডুপ্লিকেট ভিসা, তাজিকিস্তানের ডুপ্লিকেট ভিসা।
আমাদের বিচার হলো ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের সাক্ষাৎ, 5টা মেম্বার গুণের সাক্ষাৎ বিচার হলো। সেখানে সময় নিল 3 মাস। 3 মাসের মধ্যে টাকা দেওয়ার কথা ছিল, কোনো টাকা আমরা পাইনি। তারপরে থানায় সময় দিলাম 2 মাস, ওখানেও পাইনি। আমরা ঘুরতেছি প্রায় 16.5 মাস, 17 মাস ধরে।
সব লিট আছে, স্ট্যাম্প আছে, কোনো বিচার পাচ্ছি না।
স্ট্যাম্প দেখি তো, স্ট্যাম্প আছে, স্ট্যাম্পে
চেক আছে,
ডেট আছে, সব কিছু সময় আমরা দিছি, দুইবার সময় নিয়েছে দেখেন।
কোনো বিচার পাচ্ছি না।